মারবো।
আসসালামু আলাইকুম। পাইপিং অ্যান্ড ওয়েল্ডিং ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আমাদের একজন স্টুডেন্ট ভ্যাবেল মারতেছে, তো আলহামদুলিল্লাহ বেশ ভালো হয়েছে। তো এই ভ্যাবেল সম্পর্কিত কিছু প্রশ্ন আমরা তার কাছে করব। তাহলে তুমি যে ভ্যাবেলটা মারতেছো, তুমি কি জানো এটা কোন ধরনের ভ্যাবেল?
এটা ভি বেভেল বা plain bevel,
Very good. আচ্ছা, এই ভ্যাবেলের কত ডিগ্রিতে মারতে হয়?
thirty seven point five.
Thirty seven point five ডিগ্রিতে এই ভ্যাবেলটা কাটতে হয়। Very good. তো থার্টি সেভেন পয়েন্ট ফাইভ ডিগ্রিতে এটা তুমি ক্যালকুলেট করবে কিভাবে যে কতটুক তোমাকে এখান থেকে এখানে কাটতে হবে?
এটার ফর্মুলা হচ্ছে tan thirty seven point five গুণ থিকনেস।
Very good,
এখন আমাদের এখানে থিকনেস হচ্ছে নাইন এম এম। এখন আমরা ট্যান থার্টি পয়েন্ট সেভেন গুণ নাইন এম এম দিলে এটার আমরা যত বেভেল কাটবো তার মান হবে seven seven M M.
seven M M, okay, বা seven point something, no problem, যেটা হবে আমরা সেটাই কাটবো। বাট প্রধান যে জিনিসটা সেটা হচ্ছে কি, তাদেরকে জানতে হবে যে তাদের এই ভ্যাবেলটা কত ডিগ্রিতে কাটতে হবে এবং অ্যাজ পার ডিগ্রি কত মিলিমিটার তাদেরকে এখান থেকে কাটলে তাদের thirty seven point five degree হবে। গুড। তো ভ্যাবেলের যে আরেকটা অংশ এখানে কি, এটাকে কি বলা হয়?
Root face
Root face. এই রুট ফেসটা as per W B S, as per W B S অনুযায়ী এটা কত মিলিমিটার রাখতে হবে?
one point five plus minus zero point eight.
Very good. এটা খুব গুরুত্বপূর্ণ যে আমাদের যে রুট ফেসটা থাকবে এটা ডাব্লিউপিএস অনুযায়ী অর্থাৎ ওয়েল্ডিং প্রসিজার সিস্টেম অনুযায়ী ওয়ান পয়েন্ট ফাইভ ম্যাক্সিমাম এবং minimum zero point eight millimetre রাখতে হবে। খুব সুন্দর ভাই, ভালো যাচ্ছ, কন্টিনিউ করো।